হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো ত্রয়োদশীর দিনে আমাদের এমএলএ মাঠে এইবারের দুর্গাপূজার কার্নিভাল অনুষ্ঠিত হয়ে গেল। তো আমাদের টুঙ্গিদিঘীতে ছোট বড় যতগুলো পুজো হয়েছিল সবাই কিন্তু এই কার্নিভালে অংশগ্রহণ করেছে। আর সবার প্রতিমাগুলোই কিন্তু মানে এক এক করে আমাদের এই এমএলএ মাঠের পাশে একটা পুকুর রয়েছে, সেইখানে নিরঞ্জন হবে। তো ভাবলেই খারাপ লাগছে, আজকের পর থেকে আমাদের এই প্যান্ডেল কিন্তু ফাঁকা হয়ে যাবে। তাই শেষবারের মতো আরও একবার মা বেটু প্যান্ডেলের ভিতরে এলাম মায়ের দর্শন করার জন্য। তো আমার আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা তো জানোই, গত বছরও দেখিয়েছি আমাদের মডেল প্রতিমাটা যেহেতু অনেকটাই বড় হয়, তাই প্যান্ডেল না খুলে এই প্রতিমাটাকে বের করা সম্ভব হয় না। তাই এটাকে আজকে নিরঞ্জন করা হবে না, শুধুমাত্র যেই ছোট প্রতিমাটার পুজো হয়েছে সেটাই আজকে নিরঞ্জন হবে। আজকে বারবার শুধু বৃষ্টি নামছে, এই শুরু হচ্ছে, আবার একটু থামছে, আবার শুরু হচ্ছে। কিন্তু এই বৃষ্টিতে মানুষের মনের উন্মাদনা কিন্তু একটুও কম হচ্ছে না। কেউ মাথায় ছাতা দিয়ে, কেউ মাথায় ঘোমটা দিয়ে, কেউ বা বৃষ্টিতে ভিজে ভিজেই নিজের মতো করে ডান্স করে যাচ্ছে। তো আমরা মা বেটু এই বারান্দাটাতে চেয়ার নিয়ে বসেই এইসব দেখছিলাম। আসলে বৃষ্টিতে ভিজে ভিজে নিচে গিয়ে এইসব উপভোগ করব সেই বয়স হয়তো অনেক আগেই পার করে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পুজো কমিটি কিন্তু এক এক করে তাদের প্রতিমা নিয়ে আমাদের এমএলএ মাঠে চলে আসছে। আর কত লোক দেখো, গোটা মাঠে যেন লোক গিজগিজ করছে। এত বড় মাঠটাও মনে হচ্ছে যেন কম পড়ছে। এবারে প্রত্যেকটা পুজো কমিটি কিন্তু একটা করে ড্রেস করছিল, প্রত্যেকে আলাদা আলাদা কালারের শাড়ি পরে পরে তাদের প্রতিমা নিয়ে আসছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো এবার আসছে আমাদের কলোনি পাড়ার প্রতিমা। পাড়ারই এক ভাই নিজে হাতে কিন্তু এই প্রতিমাটা তৈরি করেছে। ভাইয়ের হাতের কাজ বরাবরই কিন্তু বেশ ভালো হয়। আর চোখগুলো না এত সুন্দর টানা টানা হয়েছে মায়ের, মানে মায়ের মুখের দিকে তাকালেই একটা আলাদা অনুভূতি হচ্ছিল। আর এইবার যেই প্রতিমাটা আসছে সেই প্রতিমাটা দেখো কি সুন্দর পিঙ্ক কালারের। আর এই পুজো কমিটির মহিলা সদস্যদেরও কিন্তু এইবার ড্রেস করছিল পিঙ্ক কালার। সবাই এক রকমের পিঙ্ক শাড়ি পরে আসছে, দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। তো এই পূজা কমিটির এইবারের বিশেষ আকর্ষণ ছিল নবরূপে দুর্গা, মানে দুর্গার নটা রূপ এরা তুলে ধরেছে। এবার স্টেজে অনেকক্ষণ আগে থেকেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রত্যেকটা পুজো কমিটি একটা একটা করে পারফর্ম করেছে, আর এক্সে বার্কার এক কিন্তু সবার পারফর্ম ছিল। কারটা ভালো বলবো কারটা খারাপ বলবো মুশকিল ব্যাপার, কারণ সবাই খুব ভালো করেছে।
আর এইদিকে আমার ফোকলা ভাইটার অবস্থা দেখো, সে হাসতে হাসতে তার দাঁতের ফাঁকা দিয়ে কিন্তু সব খাবার বেরিয়ে যাচ্ছিল। আর এই যে হলো গুলি, আর এই যে আমার বেটু। আর এইদিকে দেখো ছোট্ট মা দুর্গা কিন্তু একা একাই ঘুরে বেড়াচ্ছে। তো সবশেষে কিন্তু প্রত্যেকটা পুজো কমিটিকে পুরস্কার তুলে দিয়েছে আমাদের বিধায়ক দাদা আর সভাধিপতি বৌদিমণি। আসলে প্রথমেই বললাম যে এক্সে বার্কার এক পারফর্ম কিন্তু প্রত্যেকটা পুজো কমিটিই করেছে, আর তাই কিন্তু বিচারকরা কাউকেই নির্দিষ্ট করে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় করতে পারেনি, বরং এ ক্যাটাগরিতে দুই তিনটা পুজো কমিটি, বি ক্যাটাগরিতে দুই তিনটা পুজো কমিটি এবং সি ক্যাটাগরিতে দুই তিনটা পুজো কমিটি। আসলে এটা কোনো প্রতিযোগিতা নয়, বরং এটা প্রত্যেকটা পুজো কমিটিকে একটা উৎসাহ বার্তা দেয়া যে আগামীতে আরও ভালো করতে হবে।
এখানে তৃতীয়ার দিনও এসেছিলাম, সেখানে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। আজকে ত্রয়োদশীর দিন মানে রাত্রে এটা শেষ হচ্ছে। তো সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানাই। এবং আমরা আজকে মানে সবাই মিলে যে পারফরমেন্সগুলো দেখলাম সেটা মানে সত্যি যেটা এমএলএ সাহেব বলছিলেন, মানে কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো আমরা বুঝতে পারছিলাম না।
আমাদের বিডিও সাহেবের মূল্যবান কিছু বক্তব্যের মধ্যে দিয়েই কিন্তু আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। আর তারপরেই কিন্তু আমাদের পাশের পুকুরে প্রত্যেকটা প্রতিমার এক এক করে নিরঞ্জনও হয়। আর সবশেষে আমাদের এই প্যান্ডেলের ছোট প্রতিমার আজকে নিরঞ্জন হবে। তো তাই কিন্তু সভাধিপতি বৌদিমণি শেষবারের মতো মাকে আরও একবার বরণ করে নিল। তৃতীয়া থেকে ত্রয়োদশী পর্যন্ত প্রত্যেকটা দিনেই প্যান্ডেলে এসেছি। আজ মায়ের বিদায় বেলায় মনটা সত্যি বড় ভারাক্রান্ত, আর গলাটাও কেমন যেন আড়ষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তাই বলে তো আর চলবে না, মাকে তো বিদায় জানাতেই হবে। মাকে এখন বিদায় না জানালে আগামী বছর মা আবার কিভাবে আসবে? মা দুর্গা সবার মঙ্গল করুক সেই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দুর্গা।